Royal Bangla T V পর্দায় সকল দর্শকের স্বাগত। এই মুহূর্তের বড় খবর, ঘূর্ণিঝড় রেমাল বঙ্গোপসাগর থেকে মাত্র সাড়ে ছশো কিলোমিটার দূরে আছে। এদিকে গোটা রাজ্যে যখন ষষ্ঠ দফায় ভোট চলছে, ঠিক তখন রাজ্যের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলিতে চোখ রাঙাচ্ছেন রেমাল আতঙ্ক। সকাল থেকেই বঙ্গোপসাগরে নেমে পড়েছে বিপর্যয় মোকাবেলা টিম। সাগরদ্বীপের বিস্তীর্ণ অঞ্চলের পাশাপাশি কপিল মুনির আশ্রমসহ বিভিন্ন জায়গায় সমুদ্র উপকূল থেকে মানুষদের সরিয়ে নিতে নেমে পড়েছে তারা। এ বিষয়ে সাগর ব্লক প্রশাসন কি জানিয়েছেন শোনাবো তাদের কথা।
আহ, ঘূর্ণিঝড়ের জন্য আমাদের আহ, প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম preparedness as per the instruction of the higher authorities আমরা করে রেখেছি। মাইকিং আমাদের প্রত্যেক যেটা ভালনারেবল জায়গা আছে, পয়েন্টগুলো আছে, বিচ আছে, সেখানে আহ, করা হচ্ছে। তার সাথে আমাদের রিলিফ শেল্টারগুলোকে আমরা রেডি রেখেছি, যাতে কি পার্সন মানে যারা আফেক্টেড এরিয়াজগুলোকে আমরা ইভ্যাকুয়েট টাইমলি করতে পারি। ড্রাই ফ্রুট থেকে নিয়ে সমস্ত জিনিসগুলো আমরা অ্যারেঞ্জ করে রেখেছি, যাতে কি কোনো রকম আহ, সমস্যা। বাদগুলো পয়েন্টগুলোতে অলরেডি আমরা ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে টেক আপ করেছি, ওনারাও কিন্তু অ্যালার্ট আছেন। অলরেডি কিছু কিছু জায়গাতে কাজ চলছে। তার সাথে আমরা কিছু কন্টিনজেন্সি প্ল্যান রেখেছি, যে কোনো জায়গাতে ইম্প্যাক্ট হয় অথবা প্রবলেম হয়, সেখানে আমরা ইমিডিয়েটলি উইদিন ফিউ মিনিটস আমরা এখানে অ্যাকশন নিতে পারি।
Bureau report, Royal Bangla T V.